যারা আমার চ্যানেলের সাথে যুক্ত বা যারা হোমিওপ্যাথি নিয়ে চর্চা করছে, তারা আমার এই ভিডিওগুলি যারা দেখেন তাদের জন্য এই ভিডিওটি। এই যে সামনে যিনি বসে রয়েছেন, এনার বয়স সাতচল্লিশ বছর বয়স, সাতচল্লিশ বছর বয়স। ইনি দীর্ঘদিন ধরে প্রায় কুড়ি বছরের ওপর হবে, এত বছর ধরে আক্রান্ত।
হ্যাঁ,
প্রথমেই একটু হিস্ট্রিটা দিয়ে রাখি, একটু সংকেতটা দিয়ে রাখছি। ছোটোবেলা থেকে প্রচুর পরিশ্রম করত, কাজকর্ম করত, ভালো আর্টিস্ট, আঁকতে জানতেন। এখন এই যে ঘরের কাজ, আঁকা, পড়াশোনা, এবং পড়াশোনাতেও যথেষ্ট ভালো, এই সমস্ত কিছু করতে গিয়ে সঠিক সময় খাওয়া দাওয়া হতো না।
না, হ্যাঁ।
ঠিক বললাম? সঠিক সময় খাওয়া দাওয়া হতো না, বেশিরভাগ সময় না খেয়ে কাটিয়ে দেওয়া হতো। কি ঠিক তো?
হ্যাঁ, হ্যাঁ।
সঠিক সময় ঠিক খাওয়া দাওয়া হতো না। আর তার সাথে কি ছিল না, উনি রাত্রির করে ঘুমাতে যেত। কত রাত্রির?
রাত দেড়টা দুটো তো হবে।
প্রায় দুটোতে। এখন যেটা আক্রান্ত হলো, তার ফলে এই যে কুড়ি বছর ধরে উনি চিকিৎসা করেছেন, নিশ্চয়ই করেছেন কুড়ি বছর ধরে, কি কি চিকিৎসা করেছেন?
অবশ্যই করেছি। অনেক অ্যালোপ্যাথি, আয়ুর্বেদিক সব ট্রিটমেন্টই করিয়েছি, হোমিওপ্যাথিও করিয়েছি।
হোমিওপ্যাথি সব চিকিৎসাই করেছে, ফল কিছু হলো না, কোনো রেজাল্ট নেই। এখনও পর্যন্ত উনি ঠিকঠাক কোনো রেজাল্ট পাননি। ওনার এই যে রোগ, এই রোগটাকে বলা হচ্ছে গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ। এই যে ডায়াগনোসিস করা আছে, ডাক্তার দেখিয়েছিল, এখানে ডায়াগনোসিস করা আছে, এরপরে বিভিন্ন জায়গায় দেখিয়েছে, এই যে তার এন্ডোস্কোপি করা আছে, আলট্রাসোনোগ্রাফি করা আছে, তার সাথে জানতে পারা গেছে ফ্যাটি লিভার আছে, ফ্যাটি লিভার আছে। এই যে এর জন্য কি হয় না, হার্ট বার্ন, বুকে প্রচণ্ড কী হয়, আর তার সাথে
জ্বালা হয়, ব্যথা হয় বুকে সাংঘাতিক, পিঠের থেকে বুক একেবারে ব্যথায় মনে হচ্ছে মাসেল ক্র্যাম্প হচ্ছে, তখন খিচে ধরার মতো।
এরকম খিচিয়ে ধরার মতন একটা ব্যথা হয়। আর তা তার সাথে ওনার রয়েছে তখন একটু শ্বাসকষ্ট দেখা দেয়, এবং যেটা বমি করলে পরে কমে যায়, যে বমি যদি করা হয় তাহলে পরে দেখা যাচ্ছে কমে যাচ্ছে।
শ্বাসকষ্ট খুব হয় তখন।
অর্থাৎ এই একটি সিমটমস আবার মনে রাখতে বলছি, যেটা হচ্ছে ভমিটিংয়ে রিলিফ। ফ্যামিলি হিস্ট্রিতে যেটা জানা গেল, ওনার বাচ্চা বয়সে কী হয়েছিল, ডায়রিয়া হয়েছিল, একবার কোভিড হয়েছে এই রিসেন্ট, আর জন্ডিস হয়েছিল।
জন্ডিস হয়েছিল।
আর যেটা জানা গেল যে ওনার বাবার কী রোগ হয়েছিল হঠাৎ করে,
আমার বাবার শ্বাসকষ্ট হতো, ওনার লাংসটা নষ্ট হয়ে গেল, আর ওনার ছিল প্রস্টেটের সমস্যা ছিল।
প্রস্টেটের সমস্যা ছিল।
হুম।
মায়ের রিমাটিজম রয়েছে, ওনার গায়ে শীত বেশি না গরম বেশি?
আমার গরম বেশি, শীত শীতকালে ভালো লাগে।
গ শীতকালে ভালো লাগে, শীতকালে ভালো লাগে, গরম বেশি। কিন্তু ওনার একটা সিমটমস আবার একবার বলবো, যে রাত্রিবেলায় শুলে পরে কিন্তু একটা কী লাগবে, চাদর লাগবে।
একটা চাদর লাগবে,
এই গরমকাল হোক, শীতকাল হোক, বর্ষাকাল হোক, ভালো লাগে, চাদর একটা লাগে।
একটা পায়ে ঢাকা, হ্যাঁ ঢাকা থাকলে একটা ভালো লাগে।
জল পিপাসা রয়েছে, প্রচণ্ড জল পিপাসা রয়েছে।
হ্যাঁ,
টাং ড্রাই, সকালবেলায় ঘুম থেকে উঠলে পরে মুখের মধ্যে একটু গন্ধ পাওয়া যায়, আর উনি কিছুতেই দুধ সহ্য করতে পারছেন না, এবং স্পাইসি ফুড স্পাইসি ফুড খেলেই ওনার যত কষ্ট।
একদমই না। হুম।
একমাত্র বলছেন আমি স্পাইসি কিছুই নিতে পারছি না, কিন্তু বাধ্য হয়ে খেতে হয়, এবং স্পাইসি ফুড খেতে গেলেই ওনার যত কষ্ট, অ্যাগ্রাভেশন হচ্ছে স্পাইসি ফুড, খিদে পেলে সহ্য করতে পারছেন না।
হুম। হুম।
ওনার একটু লবণ খাওয়ার প্রবণতা রয়েছে, তেতো খুব ভালোবাসেন, আইসক্রিম খেতে ভালোবাসেন, টক সেরকম পছন্দ করেন না কিন্তু খেতে হয়, মিষ্টি পছন্দ করেন না কিন্তু খেতে হয় এগুলি। কিন্তু একটাই খাবার যেটা হচ্ছে স্পাইসি ফুড, এইটি উনি কিছুতেই সহ্য করতে পারেন না।
হুম।
এই সব কষ্ট কখন বাড়ে?
রাতের দিকে।
রাত্রিবেলা হলে পরেই বাড়বে, খাওয়া দাওয়ার পরে যখনই শুচ্ছে আফটার স্লিপ, রাত্রিবেলা হলে পরে বাড়ছে।
শুয়ে পড়ে।
তার সাথে যেটা জানা গেল যে উনি লেফট সাইডে শুতে ভালোবাসেন, আর কোনো সাউন্ড উনি পছন্দ করেন না। লোকজন পছন্দ করেন কি একা থাকতে পছন্দ করেন?
না, না, লোকজন পছন্দ করে।
লোকজন পছন্দ করেন। মানুষের প্রতি মায়া মমতা কীরকম?
আছে।
কাদের প্রতি?
বাচ্চা এবং বয়স্ক লোক তাদের প্রতি।
বাচ্চা এবং বয়স্ক, অন্য কাউকে কিন্তু নয়, বাচ্চা এবং বয়স্ক। প্রচণ্ড অ্যাংজাইটি এবং প্রচণ্ড রাগ, আর তার সাথে কিন্তু মনের মধ্যে দুঃখ রয়েছে, কষ্ট রয়েছে। ঠিক বললাম এগুলি?
হ্যাঁ।
যা যা কথাগুলিকে বললাম সবকটা ঠিক তো?
হ্যাঁ, ঠিক বললেন।
ঠিক রয়েছে।
আর আমার গলার ভয়েসটাও চেঞ্জ হয়ে যাচ্ছে।
গলার ভয়েসটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন এই যে জিনিসগুলি বললাম, এর মধ্যে আরেকটা জিনিস ওনার জানা গেল, উনি কিন্তু প্রচণ্ড টেম্পারমেন্ট, একটুতেই কী হয়, রেগে যায়, একটুতেই রেগে যায়, এবং একটু কেউ কিছু কথা বললে ইজিলি অফেন্ডেড, যেটাকে আমরা বলি, একটুতেই অফেন্ডেড হয়ে পড়েন।
হুম।
এবং প্রচণ্ড ফ্যাস্টিডিয়াস আছে, অর্থাৎ যে জায়গাটায় হচ্ছে উনি রেগে যাবে কেন না, যদি কোনো জিনিস ঠিক মতন কোনো জায়গায় রাখা হলো না, একদম পার্টিকুলার এই কথাটাই বলা হয়েছে, তাহলেই ওনার মধ্যে যত রাগ। এবং শীতকাল আসলে পরে ভালো থাকেন, অ্যাংজাইটি রয়েছেন, উৎকণ্ঠা রয়েছে, অ্যাঙ্গার খুব, আর হচ্ছে কোনো টাইট জিনিস উনি পছন্দ করেন না, পরতে পারেন না।
পছন্দ করে না। হুম, হুম, হুম।
আর এই যে ব্যথা যখন হয় কোমরে বা এই পেটে যখন ব্যথা হয়, স্টমাকে যখন পেন হয়, তখন কিন্তু দেখা যাচ্ছে উনি গরম কিছু জল যদি খেয়ে নেন তখন রিলিফ হয়।
তখন একটু রিলিফ লাগে।
এই যে পেনটা হবে, স্টমাক পেইন, ক্র্যাম্পিং পেইন, এবং যে রোগটি বললো এটা কি হয় না, যে স্টমাক আছে, স্টমাক এবং যে ইসোফেগাস, অর্থাৎ স্টমাক আর ইসোফেগাসের যে জাংশন, যখন এই অ্যাসিডটা সিক্রেশন হয়, অ্যাসিড কী করে রিফ্লেক্স হয়, অর্থাৎ ওপর দিকে উঠে যায়, তখনই ওনার এই জ্বালাগুলি তৈরি হয়, তখনই কিন্তু এই রোগটি দেখা যায়। এখন এই ওষুধ এনার জন্য কি ওষুধ এখন সিলেকশন করা যেতে পারে, বন্ধুদের উদ্দেশ্যে একটু জানতে চাইলাম। অনেকে অনেক কিছু ভাববেন, কিন্তু আমি আজকে ওনাকে প্রেসক্রিপশন করব একমাত্র ওষুধ, সেটা হচ্ছে পয়জন নাট। কেন প্রেসক্রিপশন করব? দীর্ঘদিন ধরে প্রচুর ওষুধ খেয়েছেন, অনেক ওষুধ খেয়েছেন, হ্যাঁ, অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি যা পেরেছেন তাই খেয়েছেন, আয়ুর্বেদিক খেয়েছেন, কিন্তু কিছুতে কিছু হয়নি।
হ্যাঁ, হ্যাঁ। আয়ুর্বেদিক।
দ্বিতীয়ত হচ্ছে উনি বাচ্চা বয়স থেকে বাচ্চা বয়স থেকে উনি খালি পেটে থাকা এবং না খেয়ে থাকা এবং মানে কি বলবো, মানে শরীরকে জীবনকে একটু অনিয়মিত চলাফেরা, তাই তো, তাই করেছে। এবং রাত্রির জাগরণ, এবং এই রিসেন্ট কিছুদিন আগে পর্যন্ত ওনাকে রাত্রির জাগরণ কাটাতে হয়েছে, তাই তো?
না, রিসেন্ট নয়।
ওই কত বছর আগে বললেন?
হলো, তাও হয়ে গেল দশ বারো বছর।
না, রিসেন্ট জেগেছে।
দশ বারো বছর
বাবা যখন ছিল বা মানে বাবার জন্য জাগতে হতো না তো।
হ্যাঁ, আমার বাবা যখন এই এক বছর
হ্যাঁ, তখন
অসুস্থ,
আগে অসুস্থ তখন
দু বছর আগে হ্যাঁ।
তখন দু বছর আগেও প্রচুর রাত্রির জাগা পড়েছে
তখন আমি হ্যাঁ, তখন আমি ঘুমাতে পারতাম না, আমার টেনশনে বাবার সমানে অক্সিজেন মিটার নিয়ে দেখছি অক্সিজেন স্যাচুরেশন কত।
টেনশনে। এই যে রাত্রির জায়গা, দেখুন যখন ওনার হাজব্যান্ড যেখানে কাজ করতেন সেই তার জন্য একবার ওখানে রাত্রির জায়গা, বাচ্চা বয়সে রাত্রির জায়গা ঠিক মতন খাওয়া না, এবং এই রিসেন্টও রাত্রির জায়গা রয়েছে।
হ্যাঁ।
এই কারণে আর ও পার্টিকুলার একটি রোগে যেটা হচ্ছে spicy food, spicy food spicy food যদি দেখি জেনারেল অ্যাগ্রাভেশন, একটি মাত্র ওষুধ আমার কাছে রয়েছে NUX VOMICA। আরেকটি হচ্ছে মানে যাকে আমরা বলছি পয়জন নাট। আরেকটি দেখুন ওষুধ এখানে আমি বললাম ইরিটেবল, এই যে NUX VOMICA লেখা রয়েছে, এই যে ইরিটেবল, ইজিলি অফেন্ডেড, ফ্যাস্টিডিয়াস, আর এই যে tight clothing, aversion to tight clothing, এবং রাত্রিবেলা হলে পরে বাড়ছে। আর এই যে যখন ব্যথা বাড়ছে তখন বলছে warm drinks, relief, warm drink, এই যে cramping pain, sharp pain in abdomen, যখনই আমি পাচ্ছি তখন আমি আজকের মতন ওনাকে আমি প্রেসক্রিপশন করছি পয়জন নাট বা NUX VOMICA। আমি আশাবাদী উনি রেজাল্ট পাবেন। পরবর্তী যদি কোনো ওষুধ হয় আমি নিশ্চয়ই চেঞ্জ করব সেকেন্ড প্রেসক্রিপশনে, কিন্তু আজকে আমার ফার্স্ট প্রেসক্রিপশন nuxvom থার্টি, দুটো করে দিনে দুবার করে মাত্র চারটে ডোজ, এবং তারপরে কুড়ি দিন বাদে ওনাকে আসতে বললাম, তাই বলেছি তো আমি।
হ্যাঁ।
দেখা যাক যদি রেজাল্ট সেরকম হলে পরে, তোমরা তো জানো আমি বারবার বলি যে আমি কিন্তু চেষ্টা করি যে ফলো আপ কেস দেওয়ার জন্য রুগী কীরকম থাকছে না থাকছে সেই ফলো আপ কেসও দিয়ে দেবো। ধন্যবাদ আপনাদের, আপনাদের পারমিশন নিয়ে ভিডিওটি করলাম। পারমিশন দিলেন তো সবাই দেখবে, অসুবিধা নেই তো?
হ্যাঁ, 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 হ্যাঁ। না, অসুবিধা নেই।
Thank you.